Hey guys, আবার চলে এলাম আমাদের দারুণ সুন্দর একটা পার্সেল। ইয়ার পার্সেলটা আজকে ওপেন করবো। আমি বলেইছিলাম আগের ভিডিওতে আমি দুটো পার্সেল দেখিয়েছিলাম, আর আমি ফ্লিপকার্ট মিশো থেকে অর্ডার দিই, সেটাও আমি ফার্স্ট বলে দিচ্ছি। তো আবার একটা পার্সেল অর্ডার দিয়েছি। আমার মেয়ের প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তাই কাছাকাছি করছে, অ্যাকসেপ্ট করে নিয়ে। আর কারণ পার্সেলটা হচ্ছে আবার এই যে দাও, এই যে একটা পার্সেল, এই পার্সেলটা ওপেন করে তোমাদের সামনে দেখাবো। চলো কি আছে, এটা কিন্তু আমিও জানি না কি আছে, ঠিক আছে? এটা কিন্তু অর্ডার একজনই দিচ্ছে, বাবা অর্ডার দিচ্ছে যেগুলো দরকার আমাদের কিচেনে, তো সেটাই আজকে তোমাদের সাথে ওপেন করে দেখাবো। চলো, সবাইকে ঠান্ডা লেগে গেছে, ওয়েদারটা এতটাই খারাপ, চোখে পুরো হয়ে যাবে, সরে যা, কাজে চালাতে জানি যা, সরে যা, সরে যা। এখন মস্তান দেখেনি, মস্তান যদি দেখে লেয় রে, এই দেখ দেখতে পেয়ে গেছে মস্তান। হ্যালো, না না না, জলদি করে নাও, ফটাক নাও। কি দারুণ সুন্দর কিন্তু পার্সেলটা, তোমরা জাস্ট ওয়েট ওয়েট। ইয়ে আচ্ছা, এগুলো সেটিং করতে হবে, তোমরা আগে গেস করো কি আছে, গেস করো, কমেন্ট করো।
কি
এই দেখো কি আছে বলো এতে।
কাঁচের বোতল,
এগুলো তো পড়ে গেলেই ভেঙে যাবে, এগুলো তোর বাবা সত্যি দেখছো ভেঙে যেতে পারে।
কাঁচের বোতল কত কম দামে দেওয়া নয় বেশি। কি রে বাবা,
এই এগুলো রাখ, এগুলো রাখ। তেল বোতল অর্ডার দিয়েছে, তেল বোতল। এইভাবে এগুলোকে কি রে কি রে কি রে দিয়ে এরকম থাকবে, দিয়ে এই
হ্যাঁ কি রে
হ্যাঁ, এই যে ট্যাপের মতো টিপা সিস্টেম, কলের মতো খোলা সিস্টেম। এই দেখো ভালো এসছে, বাট কোনো ডিজাইন নাই তো। ভালো, মোটামুটি ভালো। দুটো, একটা সাদা তেল, একটা সরিষার তেল।
ভেঙে দেবো
ভীষণ ভয়ের কারণ, আমি গ্যারান্টি দিতে পারছি না বাবা, ভেঙে যেতে পারে,
তাই বলি কাঁচের কাঁচের গোল গোল।
আর কিছুই নাই। তাই ঘরে খাপটা সরা। গাইস, আবার একটা পার্সেল চলে এসেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করলে নয়, এটা কিন্তু আমার পরের দিনের ভিডিও, এর সাথে খোঁজ দিচ্ছি। যারা পুরো ভিডিওটা দেখতে পারবে, দাও পার্সেলটা দাও আমাকে। এই যে চলো, এতে এবার কি আছে দেখাই যাক। এই যে এই যে এই যে এই যে এই যে হুস করবো, এ রোজ রোজ আমাদের এই কাজ। তোর পাপারও যেমন কাজ নাই, আমাদেরও কাজ নাই। রুকো যারা, সবুর করো।
কি ভাবে
দাঁড়া দাঁড়া, এই
দিবা এসছে।
গাইস আজকে আমরা কিচেনটা এত সুন্দরভাবে সাজাবো, জাস্ট ও মাই গড, একটা কি সুন্দর দেখতে দেখো, জাস্ট ওয়াও, কি সুন্দর কাজগুলো দেখতে, মানে পুরো কাঁচের মতো ফাইবার গুলো। এরকম এসছে বেটা, একটা ঢুকা, সবগুলো বার করিসনি, সবগুলো বার করিসনি, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে একটা, এই যে দুটা, তিনটা,
দুটা, তিনটা হচ্ছে, চারটা, পাঁচটা, ছটা,
এই যে চারটা, পাঁচটা, ছটা, ছটা। আর এই যে বড় বড় দিয়েছে, মানে পাঁচশো ছটা, এক কেজির ছটা, সেম সেম দেখতে। এক ঢাকনগুলো এই যে, এই যে, আহা কি সুন্দর হয়েছে, জাস্ট ওয়াও, মানে দারুণ সুন্দর। যাদের তো কিচেন সাজাতে ভালোবাসো, কোনো কথাই হবে না, চোখ বুজে নিয়ে নিতে পারো। এই যে এরকম ধরনের ডিবাগুলো, কত প্রাইস ঠিক জানি, আমি পরের ভিডিওতে প্রাইস গুলো বলে দেবো। শুনেছো শুনেছো, এর ভিতরে রবার দিয়ে আছে
দেখি
না, তাহলে এগুলো রাখো, ওদিকে রাখো। একটা, এই যে একটা, দুটো সেম সেম, এই যে রঙিন কাগজগুলো দিয়ে আছে এর ভিতরে।
দুটা, অনেকগুলো অনেকগুলো আছে,
সবে দুটো করে ঢাকনা কেন, ওই ছোট গুলো একটা না।
হ্যাঁ চারটে চারটে করে আছে।
চলো টেন টেন, চলো তোমাদেরকে আমি একটা বড় ঢাকন লাগিয়ে দেখাচ্ছি, ছোট একটা দেবেটা। এই
আম্মা তুমি ওইটার উপরে আরো কিছু দিয়ে আসতে পারো।
এর রেজাল্ট খুবই সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে একটা, তো এইটা এগুলো।
আবার নালে।